কাজ হারানোর আশঙ্কায় চার দফা দাবি তুলে মঙ্গলবার ইসলামপুর মহকুমা শাসকের কাছে ডেপুটেশন MGNREGA supervisor অ্যাসোসিয়েশনের ইসলামপুর ব্লক কমিটির পক্ষ থেকে। এদিন ইসলামপুর ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতের MGNREGA সুপারভাইজাররা ইসলামপুর মহকুমা শাসকের দ্বারস্থ হন। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে গ্রাম পঞ্চায়েতে তারা কাজ করতেন। পঞ্চায়েত নির্বাচনের পর থেকে গ্রাম পঞ্চায়েতের প্রধানরা তাদেরকে বাদ দিয়ে নিজের পছন্দ মতো লোক নিয়োগ করে কাজ করাচ্ছেন বলে অভিযোগ। একদিকে যেমন কাজ হারানোর আশঙ্কা, অন্যদিকে এই কাজে তাদেরকে স্থায়ীকরণ করতে হবে এবং তাদের মাসিক সাম্মানিক চালু করতে হবে সহ চার দফা দাবি নিয়ে ইসলামপুর মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হয় অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং আগামী 7 দিনের মধ্যে তাদের দাবির বিষয়ে জানানো হবে বলে আশ্বাস দেন মহকুমা শাসক বলে জানিয়েছেন সংগঠনের সদস্যরা।
কারণে আজকে আপনাদের ডেপুটেশন?
আমাদের প্রথম কারণ হচ্ছে, সামনে পঞ্চায়েত ইলেকশন গেল। সেই পঞ্চায়েত ইলেকশন যাওয়ার পর অনেক পঞ্চায়েতে দেখেছি বা অনেক পঞ্চায়েতে এরকম হয়েছে যে প্রধান মেম্বার তারা রদবদল হয়েছে। এই রদবদল হওয়ার কারণে তারা নিজের নিজের পছন্দের লোককে দেখছি সুপারভাইজার নিয়োগ করছে, অথচ কাগজ কলমে করতে পারেনি, কিন্তু বকলমে করেছে। আমাদের যা কাজ আমাদেরকে সরিয়ে রেখেছে।
মানে বেআইনিভাবে করছে।
বেআইনিভাবে করেছে। এবার এই বিষয়গুলোকে SDO সাহেবকে জানালাম। SDO সাহেব বলল যে আপনারা এক সপ্তাহ সময় দিল, ওরা জেলার সাথে কথা বলে আমাদেরকে ফিডব্যাক দেবে।
যদি সমস্যার সমাধান না হয়?
সমস্যার সমাধান না হলে আমাদের রাজ্যের নেতৃত্ব আছে, তাদের সাথে বসবো, অ্যাসোসিয়েশন আছে, আমাদের রাজ্য কমিটি আছে, পরবর্তী সিদ্ধান্ত নেব।
আপনার নাম?
Jahangir Alam, Islampur MG energy supervisor অ্যাসোসিয়েশনের ব্লক প্রেসিডেন্ট।
কি বিষয় রয়েছে সেগুলো নিয়ে আজকে আপনার মহকুমা
আমাদের আজকে চার দফা দাবি ছিল মহকুমা শাসকের নিকট, তার পরিপ্রেক্ষিতে ডেপুটেশন। মূলত হলো যে আমাদের যে স্থায়ীকরণ করতে হবে। আমরা দীর্ঘদিন থেকে কাজ করে এসেছি পঞ্চায়েতে, বিভিন্ন সংসদে, ওয়ার্ডে সুপারভাইজার হিসাবে। তো আমাদের সেই সাম্মানিক বা কোনো রকম বেতন আমাদের নেই এবং পাশাপাশি আমাদের পার্মানেন্ট করতে হবে, এগুলো আমাদের দাবি রয়েছে। এবং NREGS এর যে নির্দিষ্ট গাইডলাইন অনুযায়ী আমাদের যে কাজ রয়েছে, সেই কাজগুলো পঞ্চায়েতের যে প্রধানরা যারা রয়েছেন, তারা বিভিন্নভাবে তুগলকিভাবে পঞ্চায়েতের অন্যান্য কর্মীদের সেই কাজগুলো করাচ্ছেন। অথচ আমরা আমাদের সুপারভাইজার হিসেবে আমরা সেখানে বহাল আছি, কিন্তু আমরা দীর্ঘদিন থেকে আমাদের সেই সাম্মানিক বকেয়া রয়েছে, আমরা সাম্মানিক পাচ্ছি না। কিন্তু রাজ্য সরকার আমাদের 60 বছর বয়স পর্যন্ত আমাদের কাজের নিশ্চয়তা দিয়েছেন। সেই দাবিতেই যে বিভিন্ন পঞ্চায়েতে প্রধানরা তাদের নিজস্ব লোকজনদের বর্তমানে তারা বিভিন্ন অলিখিতভাবে, মৌখিকভাবে তারা সুপারভাইজার হিসাবে নিয়োগ করছেন। আমরা গেলে পরে আমাদের সেরকম কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, আমাদের সাথে সেরকম কোনো রকম ভালো ব্যবহার করা হচ্ছে না। তারই দাবিতে মহকুমা শাসকের নিকট আজকে আমরা ডেপুটেশন দিলাম।
আপনারা কি কাজ হারানোর আশঙ্কা করছেন?
হ্যাঁ, অবশ্যই কাজ হারানোর আশঙ্কা করছি। কেন, বিভিন্ন পঞ্চায়েতে প্রধান রদবদল হয়েছে, মেম্বার রদবদল হয়েছে। তারা চাইছে তাদের শরিকি লোক বা নিজস্ব লোক, নিজের কাছের লোক, নিকটের লোকগুলো তারা যাতে কাজ পায়, তারা চাইছে, এটা তাদের অভিসন্ধি। তো আমরা চাইছি যে আমরা দীর্ঘদিন থেকে কাজ করে এসেছি, সাম্মানিক না পেয়ে কাজ করে এসেছি, বিনা পারিশ্রমিকে কাজ করে এসেছি অনেক মানুষের প্রতিকূলতার মধ্যে দিয়ে, তো সেই জায়গায় যাতে আমরা বহাল থাকতে পারি, আমাদের সেই স্থায়ীকরণ হয়, সর্বাঙ্গী যাতে চালু হয়।
কতজন রয়েছেন আপনারা?
আমরা এখানে 13টা পঞ্চায়েতে মোটামুটি 400 মতো আমরা সুপারভাইজার রয়েছি।
আচ্ছা, তো আপনাদের মানে এই যে দাবি, এই দাবি যদি পূরণ না হয় তাহলে আগামী দিন আপনাদের কি
আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব। আমাদের স্টেট কমিটি রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হব।
মহকুমা শাসকের সঙ্গে দেখা করেছিলেন?
হ্যাঁ, আমরা দেখা করেছি।
কি আশ্বাস দিলেন?
কি আশ্বাস দিয়েছে?
উনি আশ্বস্ত করেছেন যে আমি এটা জেলার সাথে কথা বলে আপনাদেরকে এক সপ্তাহের মধ্যে ফিডব্যাক দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম বিপ্লব সরকার।
হুম।